বর্ধমান রোডে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল পঞ্চায়েত সদস্যের স্বামীর, গুরুতর জখম ম্যানেজার। হুগলি, পোলবা। সোমবার রাত 8:30টার সময় সুগন্ধা মোড়ে অতিরিক্ত গতির এক্সইউভি গাড়ির ধাক্কায় মৃত্যু হল সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী নির্মল ময়রার, 40। গুরুতর আহত হন এলাকার একটি কারখানার ম্যানেজার অনুপম কোলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, পৃথক দুটি মোটরসাইকেলে যাচ্ছিলেন নির্মল ও অনুপম। কলকাতার দিক থেকে আসা বেপরোয়া গতির এক্সইউভি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি বাইকে ধাক্কা মারে। ধাক্কার পর গাড়িটি রাস্তা থেকে ছিটকে যায় এবং চালকযাত্রীরা পালিয়ে যায়। গুরুতর জখম নির্মলকে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। অনুপম আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। ঘটনায় এলাকায় শোক ও ক্ষোভের পরিবেশ।
হ্যাঁ দাদা, এখানে একটা অ্যাক্সিডেন্টের খবর শুনলাম, কি বলবেন, কিভাবে হলো?
8:30টার সময় কলকাতার দিক থেকে আসছিল কান্দিপুর মোড়, সেই মোড়ের একটু এগিয়ে এসে একটা চার চাকা গাড়ি, যার স্টিকারের প্রেস লেখা আছে, গাড়ির নাম্বার হচ্ছে WB 24 BN 7947। এই গাড়িটি পরপর দুটো গাড়িকে অ্যাক্সিডেন্ট করে, একটা হচ্ছে স্কুটি গাড়ি, একটা হচ্ছে মোটর সাইকেল। দুজনই সুগন্ধার বাসিন্দা। তারা কান্দিপুর দিক থেকে সুগন্ধার মোড়ের দিকে আসছিল। তাদের একজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছিল, আর আরেকজনকার সাময়িক ইনজুর্ড হয়েছে, তাকেও হাসপাতালে পাঠানো হয়েছে। তৎক্ষণাৎ কলকাতা থানার যেহেতু সুগন্ধা মোড়ে ক্যাম্প আছে, এসে যায়। আমরাও জনসাধারণ, আমরা চলে আসি, আমরা জনপ্রতিনিধি, আমরাও সমস্ত লোককে রিকভারি করে সব থানায় পাঠিয়েছি, এই যে হসপিটালে পাঠিয়েছি, সদর হসপিটালে। কিন্তু দুজনের অবস্থা খুবই খারাপ।
দেখছি চার চাকা গাড়িটা দ্বিতীয় লেনে চলে গেল, কী হবে?
চার চাকা গাড়িটা এতটাই গতি ছিল যে তিনি কলকাতার দিক থেকে আসছিল, তিনি আবার বর্ধমান লেনে গিয়ে আবার কারেন্টের পোলে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। কিন্তু দুর্ভাগ্যজনক, চার চাকা গাড়িটার মনে হচ্ছিল কোনো ধরা পড়েনি কেউ, তারা কাচ খুলে বেরিয়ে চলে যায় কোথায়। কিন্তু গাড়িতে প্রেস লেখা আছে, নাম্বারটাও আমি প্রেসের সামনে বলে দিচ্ছি, WB 24 BN 7947। এই গাড়িটি যথারীতি এই দুজনকে অ্যাক্সিডেন্ট করে, একজনকার অবস্থা খুবই খারাপ। আমার মনে হয় একজন হয়তো মারা যেতে পারে, আর একজন হয়তো বেঁচে যেতে পারে। ভগবানের আশীর্বাদে এই দুজনই যদি সুস্থ হয় ভালো হবে, কিন্তু চার চাকা গাড়িটা সম্পূর্ণ দোষ।